আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে সাইবা হ্যাচারি এবং সেল সেন্টারে। তো আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে একটি মুরগির প্যারেন্ট শেড। তো এই শেডের মাঝে রয়েছে চারশো মুরগি। তো চারশো মুরগি থেকে তারা প্রতিদিন কী রকম ডিম পাচ্ছে এবং প্রতি মাসে এখান থেকে কীরকম টাকা ইনকাম হচ্ছে সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আসলে আমরা তো আপনার এখানে প্রতিনিয়ত আসি, অনেকে আপনাকে চিনে অনেকে নাও চিনতে পারে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম শাওন আহমেদ, আমার ঠিকানা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, আইপুর গ্রাম, সাইবা হ্যাচারি সেল সেন্টারের পরিচালক।
আচ্ছা, তো শাওন ভাই, আমরা তো আর আগে অনেকবারই আপনার খামার ভিজিট করছি, তারপরেও আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু বলবেন যে আপনার খামারের যাত্রাটা প্রথম কিভাবে শুরু হয়েছিল?
আমি ফার্স্টে শুরু করছিলাম শখের বসে তিনশো মুরগি দিয়ে, তারপর করোনাকালীন সময় স্কুল স্কুল বন্ধ কারণে বাণিজ্যিকভাবে শুরু করছি আর কি।
আচ্ছা আচ্ছা, তিনশো মুরগি দিয়ে শুরু করেছে। এটা কি জাতের মুরগি ছিল?
আমি ফার্স্টে যে সময় শুরু করছি ওই সময় ফাউমি জাতের মুরগি ছিল।
ফাউমি জাতের মুরগি ছিল না? তিনশো। এটা কতদিন বয়সের বাচ্চা দিয়ে শুরু করছিলেন?
আমি যখন যে সময় ফার্স্টে শুরু করছি আমি তিন মাসের মুরগিটা দিয়ে শুরু করছিলাম আর কি।
আপনি যে খামার শুরু করছিলেন, আপনার খামার বিষয়ে কোনো অভিজ্ঞতা ছিল কিনা?
আমি সকাল বছর শুরু করছি তো আস্তে আস্তে সবকিছু দেড় বছরের মধ্যে সবকিছু আয়ত্তে নিয়ে আসছি নিজের।
আচ্ছা আচ্ছা, আমরা তো এখন দেখতেছি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে এখানে কিছু মানে ফাউমি মুরগি রয়েছে। আসলে এটির কোন বয়সের মুরগিগুলো এখানের মুরগিগুলো?
এই জায়গায় যে মুরগিগুলো দেখাচ্ছেন এগুলো রানিং নিউ প্যারেন্টস ডিম দিতেছে আর কি।
কত মাস বয়স?
এগুলোর বয়স আছে আজকে ছয় মাস।
ছয় মাস বয়স না, মানে ডিমে মাত্র রানিং হয়েছে।
হ্যাঁ, নিউ রানিং আসছে আর কি, নতুন ডিম।
আচ্ছা, এখন এগুলোর কি জাতের খাবার দিতেছেন?
এগুলোর খাবার দিয়েছি layer layer one।
Layer layer one খাবার দিতেছেন। তো প্রথম কি খাবার দিছিলেন?
প্রথম এক মাস দিয়েছিলাম সোনালি স্টার্টার, তারপর সাড়ে তিন মাস পর্যন্ত দিয়েছি সোনালি গোয়ার।
সাড়ে তিন মাস পর্যন্ত সোনালী গোয়ার, তারপর লেয়ার লেয়ার।
তারপর এক মাস দিয়েছি লেয়ার লেয়ার ওয়ান আর সোনালি গোয়ার ফিফটি ফিফটি আর কি।
আচ্ছা, তো এখন ডিমে চলে আসছে, লেয়ার লেয়ারই চলবে যতদিন।
এখন যতদিন পর্যন্ত প্যারেন্টস রাখুন লেয়ার লেয়ার ওয়ান খাওয়াবো আর কি।
আচ্ছা, কতদিন পর্যন্ত আপনারা ফুল প্রোডাকশন পাবেন?
মোটামুটি আমি এক বছরের বেশি প্যারেন্টস রাখি না, কারণ এক বছরের বেশি রাখা ঠিক নেই। আপনার দেখা যাচ্ছে যে এক বছর পরে চোদ্দ পনেরো মাস হলে আস্তে আস্তে পড়াশোনা কমে আসে, পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট এসে পড়ছে দেখা যায় আর কি। এর জন্য এক বছরের বেশি রাখা ঠিক না।
আসলে এই মুরগিগুলো একটা না কত বছর ডিম দেয়?
ডিম দেবো আঠারো মাস হই ডিম তো পাবেন ততদিন না মরবে এতদিন পর্যন্ত, কিন্তু প্রোডাকশন তো পাবেন না ওইরকম।
মানে প্রোডাকশন কমে যাবে?
হ্যাঁ, কোনো মুরগি থেকে এক বছরের বেশি ডিম নেওয়া ঠিক না, কেননা আপনার দেখা যাচ্ছে যে আস্তে আস্তে প্রোডাকশন কমে আসবো, আস্তে আস্তে আপনার যেটা একটু লাভ হইব ওই থেকে ঘাটতি পড়বো।
আচ্ছা, পরে প্রোডাকশন কমে আসলে তখন আপনাদের লসের সম্মুখীন হয়, সেই কারণে মুরগিগুলো ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এক বছর বেশি রাখি না।
আচ্ছা, তাহলে আপনারা তো হেচিং করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের তো মানে মুরগিগুলা নিত্য নিত্য আবার প্যারেন্টস শেষ করতেছেন, আবার প্যারেন্টস আপনারা তৈরি করতেছেন।
হ্যাঁ, আমাদের এটা নিয়ে আমাদের তিনটা শেড আছে প্যারেন্টসের।
তিনটা সেট আছে।
হ্যাঁ, সবগুলো মিলে আমার এই জায়গায় চোদ্দশো প্যারেন্টস আছে আর কি। দুইটা ওই দুইটার মধ্যে এক হাজার আর এর মধ্যে চারশো চোদ্দশো।
আসলে ফার্ম মুরগি সাধারণত কি কি রোগ বালাই বেশি হয়ে থাকে,
আপনার ঠিক মতো যদি পরিচর্যা করতে পারেন, আপনার যদি ম্যানেজমেন্টে সবকিছু ঠিক থাকে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হইব না। ভ্যাকসিন দেওয়া থাকলে, ভ্যাকসিন কমপ্লিট থাকলে।
কি কি রোগে বেশি আক্রান্ত হয় একটু যদি বলতেন।
আপনার সবকিছু মূল উৎস কিন্তু ঠান্ডা, যা রোগই হোক না কেন ঠান্ডা থেকে হইব আপনার।
ঠান্ডা,
এর জন্য ঠান্ডা লাগে কিনা ওই দিকে সবচেয়ে বেশি নজর দিতে হইব।
ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো মুরগিকে আপনারা কি কি ভ্যাকসিন করেন, কোন বয়সে কোন ভ্যাকসিনটা দিয়ে থাকেন?
হ্যাঁ, প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে মারেক্স ভ্যাকসিন, তিন দিনে দিতে হবে রানীক্ষেত প্লাস ব্লাড ফ্লু, সাত দিনে দিতে হবে রানীক্ষেত প্লাস গাম্বুরু।
আচ্ছা
আমার শিডিউল আছে, শিডিউল অনুযায়ী সবগুলো ভ্যাকসিন করতে হইব আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি ভ্যাকসিনটা করতে হয়?
এখন আপনার পঞ্চাশ দিন পর পর একটা রানীক্ষেত দিলেই চলে।
আচ্ছা আচ্ছা, তো মুরগি তো কৃমি রোগ হয় আমরা যতটুকু জানি, কৃমি রোগের জন্য আপনারা কি করেন?
পঁয়তাল্লিশ দিন পর পর আমরা এমনি নিয়মিত কৃমির ওষুধ খুব কম খাওয়াই, কারণ আমরা কৃমির ওষুধ খাওয়ালে প্রোডাকশনটা কমে আসে।
আচ্ছা আচ্ছা
এর জন্য আমাদের নিম পাতা আছে, প্রাকৃতিক খাবার দাবার আছে, ওইগুলা ঘরে দিয়ে রাখি, দিয়ে রাখলে কৃমি আস্তে আস্তে কমে যায় আর কি।
আচ্ছা, মুরগির কোনো ভিটামিন খাওয়ান না?
এমনি কোনো ভিটামিন লাগে না, নতুন প্যারা সেটার কি ভিটামিন দেবো ভাই?
মানে এটি তো নতুন নতুন প্যারেন্টস, তো এমনি তো মুরগির স্বাস্থ্য গঠন ঠিক রাখার জন্য তো ভিটামিন প্রয়োগ করতে হয়।
হ্যাঁ, আপনার ভিটামিন এডি থ্রি আছে, তার দ্বারা আপনার ভিটামিন আছে কয়েক ধরনের, ওই সব ভিটামিন দিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে মুরগি আর মুরগির পার্সেন্টেজ কিরকম আছে?
হ্যাঁ, শত দশ পার্সেন্ট আর কি।
শতে দশ দশ পার্সেন্ট দিচ্ছেন না? শতে দশ পার্সেন্ট দিলে কি আপনাদের মানে উর্বর ডিম পাওয়া যায়?
হ্যাঁ, আমার হেচিং ডিম শত দশ পার্সেন্ট দিলেই হয়, ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারলে দশ পার্সেন্টই চলে।
আচ্ছা আচ্ছা, ঠিকমতো ম্যানেজমেন্ট করতে পারলে দশ পার্সেন্টে চলে না?
যাদের কাছে একটু সন্দেহ মনে হয় তারা ষোলো পার্সেন্ট দিতে হয় আর কি, তারা ষোলো পার্সেন্ট দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো শাওন ভাই, আপনার এই খামারে এখন মানে যে আমরা এই জায়গাটা যে দাঁড়িয়ে রয়েছি, যে প্যারেন্টসটা এখন প্যারেন্টস এখানে কতগুলো আছে?
এখানে আছে চারশো পিস,
চারশো পিস। চারশো পিস প্যারেন্টস থেকে দৈনিক কিরকম ডিম পাইতেছেন?
আমার দুইশো, আজকেও দুইশো আটাত্তরটা পাইছি, আপনার দুইশো আশি মাসি পাওয়া যায় আর কি, দুইশো আশি পঁচাশি।
আচ্ছা, প্রতি মাসে এই এই খামারে আপনার খরচ আছে কত, মানে এই প্যারেন্টসটির মধ্যে খরচ আছে কত
পঞ্চান্ন হাজার টাকার মতো খরচ আছে, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা।
এই মানে এই চারশো মুরগির পিছনে প্রতি মাসে সমস্ত কারেন্ট বিল মারেন্ট বিল সবকিছু দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা, তো এখান থেকে প্রতি মাসে আপনার আয় হচ্ছে কিরকম টাকা, মানে এই প্যারেন্টসটি থেকে, অন্যগুলো বাদ,
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম হচ্ছে আর কি এই মুরগিগুলো থেকে, সমস্ত খরচ বাদ দিয়ে চারশো মুরগি থেকে।
সমস্ত খরচ বাদ দিয়ে চারশো মুরগি থেকে? আলহামদুলিল্লাহ অনেক ভালো। চারশো মুরগি থেকে যদি আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম হয়, স্বাভাবিকভাবে একটা ফ্যামিলি তো মানে ইজিলি চলতে পারবে।
হ্যাঁ, পাঁচশো মুরগি লালন পালন করলে একটা ফ্যামিলি সুন্দরভাবে চলাফেরা সম্ভব, কিছু টাকা আয় থাকবো।
আচ্ছা, তো আপনার এই খামারে এখন কি কি জাতের মুরগি আছে বা আপনি কি কি জাতের মুরগি লালন পালন করতেছেন?
আমার এই জায়গায় সবচেয়ে বেশি আছে এখন ব্ল্যাক অস্ট্রালপ, তারপর আছে ফার্মি, এরপর আছে টাইগার।
টাইগার আছে না? কোন মানে সবচেয়ে বেশি আছে ব্ল্যাক অস্ট্রালপ, এরপরে ফাউমি, এরপরে টাইগার।
টাইগার
আচ্ছা আচ্ছা, তো এই যে এটি মানে সব কটারই তো মানে প্যারেন্টস আপনার এখানে আছে?
সবগুলো প্যারেন্টস আছে, আপনি নিজেই তো দেখলেন ঘুরে ঘুরে।
আচ্ছা আচ্ছা, তো এখন মুরগির যে মুরগির যে চাহিদা, কোন মুরগিটার বেশি চাহিদা এখন আপনার এখানে?
এখন সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপের, তারপর ফার্মির। মোটামুটি দুটা কাছাকাছি, বেশি ইয়া নাই, তফাৎ নাই,
আচ্ছা আচ্ছা, ফাউমি মুরগি তো ডিমের জন্য বিখ্যাত, আমরা সবাই জানি।
একই দেখা যাচ্ছে। ব্ল্যাক অস্ট্রালপ আশি পার্সেন্ট আলে ফার্মি আটাত্তর পঁচাত্তর এরকম আসতেছে।
ও, ব্ল্যাক অস্ট্রালপটা তো একটু খাবার মনে হয় বেশি গ্রহণ করে ফাউমি থেকে।
খাবার বেশি না, দুই এই যে এটা খাই বিরানব্বই গ্রাম, ওইটা পঁচানব্বই গ্রাম করে।
আচ্ছা, আর টাইগারটা?
টাইগার হচ্ছে একশো বিশ গ্রাম খাবার।
ও, টাইগারের গ্রোথটা একটু বড় হয়।
টাইগার তো একটা চার কেজি সাড়ে চার কেজি, ওইটা তো আপনার ওয়েট অনুযায়ী খাবার খাইব।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যে বাচ্চা বিক্রি করে থাকেন, বাচ্চাগুলো কিভাবে বিক্রি করেন?
আমাদের নিজস্ব হেচিং আছে, হেচিং এ করে বিক্রি করি। আমাদের সবচেয়ে বেশি চাহিদা এখন দু তিন মাসের বাচ্চাটা আর কি।
দু তিন মাসের বাচ্চাটা বেশি চাহিদা।
শীত সামনে শীত এর জন্য সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে দু তিন মাসের বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, শীতের জন্য দুই তিন মাসের বাচ্চাটা মানুষ বেশি নিচ্ছে।
হ্যাঁ, এ যারা নতুন আছে তারা তো নতুন কোনো কিছু বুঝে না, জানে না, এর জন্য তারা তিন মাসের বাচ্চাটা দিয়ে শুরু করতেছে, যে তাদের আর কোনো বাধার সম্মুখীন হইতে হইব না আর কি।
আচ্ছা, প্রতি মাসে আপনারা কি রকম বাচ্চা উৎপাদন করেন?
প্রতি মাসে আমাদের এই জায়গা থেকে বাচ্চা উৎপাদন হচ্ছে কি আপনার বাইশ হাজার তেইশ হাজার,
বাইশ হাজার এই বাচ্চা কি সব সেল দিতে পারেন?
সবগুলো সেল হয়ে যাচ্ছে আল্লাহর রহমতে।
তারপরে তো আপনারা এক মাস দুই মাসে এরকম বাচ্চাও সেল করেন।
এই রকম বাচ্চা তো সেল হয়ে যাচ্ছে, এরকম বাদে আপনার এই বাইশ তেইশ হাজার বাচ্চা আমরা এমনি বিক্রি করতেছি রেগুলার।
আচ্ছা, তো শাওন ভাই, আসলে আপনি তো এই যে মুরগি লালন পালন করতেছেন, মুরগির লাইনে আছেন, তো আসলে মুরগি লালন পালন করে কতটা লাভজনক বা মুরগি যে কেউ লালন পালন করে তার একটা সংসার চালানো সম্ভব কিনা?
আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর খামার দিতে হবে। যদি আপনি কোনো কিছু জানেন না, বুঝেন না, খামার দিয়ে বইছেন, লসের সম্মুখীন হইবেন।
আচ্ছা আচ্ছা, তো
আপনার ধরেন আপনার সবাই আবার মুরগি সয় না, দেখা যাচ্ছে যে আল্লাহর রহমতে দেখা যাচ্ছে কয়েকজনে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আবার কয়েকজনের লসের সম্মুখীন আছে। দেখা যাচ্ছে যে আপনার লাভের চেয়ে লসের সংখ্যাই বেশি, বুঝে না জানে না কইরা খামার দিছে, তারপর লসের সম্মুখীন হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে শাওন ভাই, আমরা আপনার এখানে আবার আসবো, আপনার খামার সম্পর্কে বিস্তারিত জানবো। আজকে জানলাম, মোটামুটি খুবই ভালো লাগলো। আমাদের দর্শকদের কিছু মেসেজ দেন কিভাবে লালন পালন করতে হয়। তো আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।